বাড়িত পুত আমি আর নাই জুবন বেবাক পেশার আমার বাপ একটা টই টই এগুলো আজকে গেলি পাইছে হাতের সামনে।
বাড়িতে যা, বাড়িতে কি আনছস?
বাদন কি বাদন আবার বিয়া করছ আজকে?
এটা তোর কসিমা।
কি কসিমা না তুমি আজকে আবার বিয়া হইরা আল্লাহ আমারে বিছুন দানের কথা কই আইরা। হ্যাঁ বিছুন দান আনবার কইলে এই বাইতে নেবা দান তো আমি লই আই বলছি বেবাক পেশার আমার উপরে দিয়ে আইরা বাড়ি তুমি করো বিয়া খালি
ওই যে জ্বালা ফালা লাগবো, অসুবিধা নাই, মুখামুখি খেত তা
কথা একা তো মুখামুখি তা একা তো আজকে আবার বিয়া হচ্ছে কাকা কার কথা কি আজকে আজকে বেজাল হয়ে যাবো কই দিলাম।
উমা দেশ না তোর মা যাতে না হলে তোর দুইটা পাওয়া যায়।
আজকে খালি তুমি একটা কাই কিন্তু লড়বে না।
কিসে তুমি কিসে মনা শোনা লয়ে আবার এনো
কি এই যে ওইছে
কেডাইলা?
ওই যে আনছি ওই সর্তার মা কসিমা আনছি, মুখামুখি খাদান লাগা জ্বালা ফালাম তা
তুমি এই আর কই না শব্দটা তুমি কইও না সরকার মা।
তা আমি কেডা? আমি সেলা একটা জন হয়ে রইছে।
আব্বা ঘটনা করছে।
বাজান তোমার এই বয়সে বিয়ে করা শুভে?
এটা তো
সব ডাক্কা করে না ফেরি মই ডালবে
ঠিকই তো চাই দেখ এই দেখ
আমরা এই যে বুঝতে বুঝতে বুতাইল করে রয়েছি, তুমি কিছু দাও না। হ্যাঁ
একটা সেরি একটা জন হয়ে রইছে।
এই যে বেবাখারি আলাপ করেন। হ্যাঁ হ্যাঁ,
দেহি তো ওখানে একটা করছি, এটা সামান্য করছি।
কি
হ্যাঁ
না তুমি সপ্তাহ 15 দিন এক মাস পরে পরে তুমি বিয়া হয়ে লাও কই এটা বাজেট তোমার ফিরতে
সামান্য করছো? দেখ ছেড়ি দেখ জুনা আমার তো ছোট।
হ্যাঁ কসিমা তোমার
একটা চশমা লাগাইছে আর একটা ফিন্দন।
এটা ওই আমার হৌরের, এটা
আমরা না বুড়ে হয়ে খুর করে লাগিয়ে দিয়েছি, তুমি আঙ্গুর না দেখিয়া তুমি কিবা করে বিয়ে করলো ডাস্টি ঢুকিয়া।
না না এটা আর মানছি না, সবটা সময় মানুন জানা।
কি মানবা?
তোর মারে মানা
এটা মানামানি কোনো সিস্টেম নাই, তোমার বাড়ির জায়গা নাই, তুমি বাড়ি তোমার ভেতরে বহুত বহুত দেখছি।
হ
এই যে সেরি একটা বিয়ার বসে গেছে, আমি কোরা লাগে গেতেছি গা।
পুরা লাগে যাইতেছ একটু আমার ফিরত তো একটু তোরা দেহ হোক লাগবো একটু না তো।
কে তোমার কি বেডি নাই? তোমার বেডি নাই কি দেখতো তোমারে?
দাও
আমি আছি না, আমি মরেছি। এই বেডি
আমি আর ওই বাস আমি আর কয়দিন কয়েকদিন যাই তাহি কই যে একটু ব্যবসা দি কই যে
কয়দিন বাঁচা তুমি, তুমি বাঁচাতে না বাবা, তুমি মরিয়া হিত হয়ে যাও, আমার কোনো আপত্তি নাই।
দেখছে কিরম আদর লাগে কিবা ফাড়াই দেই তো।
তা দর লাগে যদি তুমি সেলাইনে লেগে দেখতা তুমি।
না কারো আন্য যে বিয়া বললেন কি বুঝছে বিয়া বললেন?
হ্যাঁ
আমি তার মুখটা যে গোলমলে লেগে আমার বিরাট পছন্দ হয়েছে, যাইতাম না।
এই যে এই যে
মুখটা বলে গোলমূল বুড়া টুললা হয়ে আছে।
এই যে
মনটাই লইতেছে গা সা ভাইয়া চালুটা বইতেহি।
সুইসাইড করিস না, কেসে ভরে যায় নাই মুখটা গোল,
কি এসো তোমার কারা কারা বন্ধ করো লাগবো সেটা।
এই বেড়া বুড়া হয়ে গেছে গা, বেড়ার হুলা বানাচ্ছে সংসার আছে আরো বেড়ি তিনটা আনের লে সাইডটা বিয়া যে বই ফেললান
মুখটা গোল মোহল
আইনে দেখছুন না?
ঠাস করিয়া।
আমার হইতে লাগবে না লগে মিলে মিশা খাইয়া।
ভাই এটা দরকার নাই, গত সীতা বা করে দাও, বাজান আঙ্গুর লাগতো না।
ঠিকই কইছে, তোমার দরকার নাই, তোমার আঙ্গ সংসার দরকার নাই, তোমার মতন বাপ হয় না খালি আধার কার্ড গন্ডগোল, ফান কার্ড গন্ডগোল।
না
এইটা না আমার কত বড়াইতাম বড়াইতে বড়াইতে না এই ঘরে ভাত লই আসছে মাটি বেচতে বেচতে বেড়া।
না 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 না
ভাই তুমি বুঝাও, তুমি বুঝাও তারা।
কি বুঝাইতাম বিয়ার বয়স হচ্ছে না, আমার বয়স হচ্ছে, এটা তোকে দেওয়া না। বিয়া করে।
ওই যে বাইর যাওয়াও না,
এটা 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 দে দে, এটা দে
কি
এটা তো সংসার করে খাওয়া যাওয়া, বাইর যাওয়াও না। যা।
না করে দিচ্ছে, দাও আইতেছি।
গর যাই ফাঁক গর তো হামনে লাগে ফাঁক গর
কই 1 ইঞ্চি তা হয়তো না, কই কি গাছে তোমার মাথা তুমি মারো গা, খালি যদি বাড়িতে যাবা আজকা ঠেঙ্গার নিচে ভাঙ্গেল বাম।
আমার কি কস বেটা হনি রে করিয়ালছি বিয়া হনি
হ্যাঁ কই আর তোকে আমি কি করছি তোমার আমার বিয়ার অনেক
তোর করাই আমি তুই কি বড় হয়েছস বেটা?
কবে কবে
আমি কয়দিন আর বাঁচাম? আমি সৈন্য করিয়া মরি।
এ বুড়া হয়েছি না, এই দেখো এই গাছটার মতন বেকা জলবায়ুর গাছ মতন টুন্ডাই যেতেছে বেড়া। তুমি আমার বয়স হয়েছে না, তোমার বয়স কোনটা বাইর হয়েছে বিয়ার বার?
তোরা তো আমার ফুতাইন, তোরা তো আসছে, আমি আর বেশি দিন থাকতাম না, একটু করে বিয়া করিয়া মরলে অসুবিধা কি?
বাবা যাও, তুমি যাও, আমার চোখের সামনে তো যাও।
তা আমি যাই আর কি। হ্যাঁ।
এ বাপরে, তোর জায়গা যদি আমি হইতাম, আমি বিয়ে হইরা বাইতাই না বলান্ডা দুঃখ দিলাম, নইলে ডাইরেক্ট প্রবাস গিয়ে রুম ভাড়া থাকতাম। আর তুই আঙ্গরে বিয়ে হরাস না, বিয়ে না হরে আঙ্গরে চোখের সামনে আইনা আঙ্গরের লবণের মধ্যে তিতা ডালের বেশি।